তুমি এক অফিসে ঢুকবা, শর্ত দিছে, এইটা পারবা না, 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 এইটা করতে হবে, এইটা করতে হবে, এইটা করতে হবে, এইটা করতে হবে, এইটা করতে হবে। এরপরে দস্তখাত করছে। বলো তো, যেই উপর দস্তখাত করছে এর বাইরে করার কোনো সুযোগ আছে? যদি করো, লা ইলাহা, ওই পর্যন্ত রাখেন, লা ইলাহা নাই, কাউর কথা মানি না, কাউকে ইলাহ মানি না, কাউকে রব মানি না, কাউকে মালিক মানি না, সুস্থ দাতা কাউকে মানি না, রেজেক দাতা কাউকে মানি না, ক্ষমতার মালিক কাউকে মানি না, আসমানের মালিক কাউকে মানি না, জমিনের মালিক কাউকে মানি না, শান্তি দেওয়ার মালিক কাউকে মানি না, অসুস্থ করার মালিক আমি কাউকে মানি না, মরার মালিক কাউকে মানি না, বাঁচাবার মালিকও কাউকে মানি না, হেদায়েতের মালিকও কাউকে মানি না, জান্নাতের দেয়ার মালিক কাউকে মানি না, জাহান্নাম থেকে বাঁচাবার মালিক কাউকে মানি না। কাকে মানি? আগে সাফ করো, লা ইলাহা নাই, নাই, কেউ নাই, কেউ নাই, কলব খালি। কলব কি করছে? পরিষ্কার, ঘষা মাজা শেষ, পাত্র পরিষ্কার। এখন কি করে, কি রাখো? জোরে বলো, ইল্লাল্লাহ, একমাত্র, একমাত্র। তাহলে লা ইলাহা মাকসাদ না, আমার মূল মাকসাদ হলো ইল্লাল্লাহ। এই যে অনেক সময় বলে না হুজুর ইল্লাল্লাহ ইল্লাল্লাহ করেন কা, আসলে তরিকাত পন্থীরা সবসময় মাকসাদের দিকে খেয়াল করে, তরিকাত পন্থীরা সবসময় উদ্দেশ্যের দিকে খেয়াল করে। এর জন্য যখন লা ইলাহা বললাম, আমার নফস আমাকে বারবার বলছে না কিছু আছে, তখনই বললাম ইল্লাল্লাহ, কিছু নেই, আল্লাহই আছে। ইল্লাল্লাহ, কে আছে? আল্লাহ। তাকে ইল্লাল্লাহ, আল্লাহ। যখন লা ইলাহা বললা, এখন নিজের মত নাই, নিজের কোনো দর্শন নাই, নিজের কোনো বক্তব্য নাই। বক্তব্য কার থাকবে? দর্শন কার থাকবে? আল্লাহ আল্লাহ রসুল যা কিছু বলছে, যা কিছু করার জন্য বলছে, যা কিছু নিষেধ করছে, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, যাহা কিছু নিয়ে আসছেন ধরে বসো, যাহার থেকে নিষেধ করছেন সারিয়া দাও। জোরে বলেন। এবার নফসের মালিককে, রুহের মালিককে, জীবনের মালিককে, রক্তের মালিককে, মুখে বললেন না, রক্তের মালিককে, জীবনের মালিককে, সবাই অন্তরে বলছেন। আল্লাহ যদি জীবন চায়, মালিক চাইছে, তোমার সমস্যা কি? মালিক যদি রক্ত চায়, মালিক যদি হায়াত চায়। এই শোনো, এক সাহাবীর দুইটা সন্তান, এক সাহাবীর দুইটা সন্তান, দুইটা সন্তান একই সাথে মারা গেছে। স্ত্রী ঘরে, স্বামী বাহিরে। স্বামী আসার আগেই স্ত্রী সন্তান দুইটাকে গোসল করাইছে, কাপড় পরাইছে, পাশের রুমে রাখিয়া দিছে। স্ত্রী কোনো কান্নাকাটি নেই, একেবারে চুপচাপ। স্বামী ঢোকার পরে স্বামীকে খাওয়ন দিছে, সব কিছু দিছে, সোহবাত করছে। এরপরে স্বামীকে বলতে আছে, স্বামী গো, যদি কেউ কোনো জিনিস আমাদের কাছে আমানত রাখে, আর যে ব্যক্তি আমানত রাখছে সেই ব্যক্তি আমানত ফেরত চায়, আমাদের দিতে কোনো আপত্তি আছে? কোন না কিসের আপত্তি? বরং আমানত ফেরত দেওয়াই তো ইমানের কাজ, মুমিনের কাজ। এবার স্ত্রী বলতে, স্বামীকে মাওলা পাক আমাদের দুইটা ছেলে আমানত দিয়েছিল, আমার মাওলা পাক রব্বুল আলামিন ছেলে দুইটা ডাক দিয়া নিয়ে গেছে, আজকে দুনিয়াতে নাই, ওই যে তাদের লাশ আমি গোসল করাইছি, আমি কাপড় পরাইছি, এখন জানাজা দিয়া তাদেরকে দাফন করিয়া দাও। এর নাম ইমান। আমার বাবারা, কোথা সে মুসলমান, কোথা সে মুসলমান, কোথা সে মুসলমান, কোথা সে মুসলমান। হে আমার যুবক বাবারা, আল্লাহ তুমি আমাদের ইমানকে মজবুত করিয়া দাও। তবে আর একটা কথা মনে রাখতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন যে দুনিয়ার মোহাব্বত দান করছে, এই মোহাব্বত খারাপ না। বাচ্চা ইন্তেকাল করলে চোখের পানি পড়া সুন্নাত, কেউ ইন্তেকাল করলে চোখের পানি পড়া সুন্নাত। আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম চোখের পানি পড়ছে, সাহাবারা মারা গেল, তার আকরাব সাহাবারা মারা গেল, নবীর চোখের পানি পড়ছে। কিন্তু এটা হলো ভিন্ন দরজা। আবার ভাবিও না যে হুজুর কান্নাকাটি করলে এটা মনে হয় সুন্নতের খেলাফ না, ওটা ভিন্ন স্টেজ, সবার হালাত এক না, সবার অবস্থা এক না। কিন্তু মনে রাখতে হবে, খবরদার অস্থির হওয়া যাবে না। মাওলায় আমার ছেলেকেই দেখছে, মাওলায় আমার টাকাই দেখছে, আর কাউকে দেখে নাই। এগুলি কুফরি কথা।
রেজায় কাজা ওয়াজিব। আমার মাওলায় যেই হালাতে যখন যাকে যেই অবস্থায় রাখে সেই অবস্থায় সন্তুষ্ট প্রকাশ করে, এইটাই ইমানের আলামত। আল্লাহ ভালো রাখছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ খাওয়াইছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ আজকে খানা দেয় নাই, আলহামদুলিল্লাহ। আল্লাহ 20 তলা বিল্ডিং দিছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ গাছতলায় রাখছে, আলহামদুলিল্লাহ। আরে আল্লাহ, বাবার ইমানকে ভালো মতো মজবুত করো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রত্যেকটা আদর্শকে গ্রহণ করো। এর জন্য কোনো মুমিন মুসলমান নবীর বাহিরে কোনো সংগঠন করতে পারে না, কোনো মুমিন মুসলমান ইসলামের বাহিরে কোনো দল করতে পারে না। যদি মুমিন মুসলমান ইসলামের বাইরে দল করে তাহলে তার কলেমা ঠিক থাকে না, তার দিন ঠিক থাকে না, সে অন্য ধর্ম গ্রহণ করছে, অন্য মতবাদ আদর্শ গ্রহণ করছে। আর আমি এতক্ষণ বুঝাবার চেষ্টা করছি ইসলামের বাহিরে কোনো আদর্শ আমি গ্রহণ করতে পারি না। এর জন্য দেখছো কবরে যাওয়ার পরে একটা প্রশ্ন, আমার দিন তোমার দিন কি, তোমার আদর্শ কি, তোমার নীতি কি ছিল, তোমার দিনটা কি ছিল? যদি যারা দুনিয়ার মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যে দিন নিয়ে আসছে সেই দিন যদি পালন করে, তখন সে বলবে দিন আল ইসলাম, আমার দিন হল ইসলাম। আর যারা দিনের মধ্যে ছিল না, দিন পালন করে নাই, তারা বলল হা হালাদ্রি, হা হালাদ্রি, হা হালাদ্রি, আমি জানি না আমার কোন ধর্ম, আমার কোন নীতি, আমার কোন আদর্শ। আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও, আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও। যখন বলবে মান রব্বুকা মা দীনুকা মান নাবিয়ুকা, যারা দুনিয়ার মধ্যে আমার মাওলাকে রব মানছে, আমার নবীকে নবী হিসেবে মানছে, নেতা হিসেবে মানছে, তারা তো জবাব দিয়া দিবে। আর যারা দিন মানে নাই, রবকে রব মানে নাই, আমার নবীকে নেতা মানে নাই, ওই কপাল পরা বলবে হা হা লাদরি, জানি না জানি না জানি না। অমনি আমার মালের ডাক দেবে, খাজাবা দুগুলো আমার দুশ্মন মিথ্যা কথা বলছে, এ কবরের মাটি চাপ দে। অমনি কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, চাপের সরে এক পাঁজরের হাড্ডি আর এক পাঁজরে লাগাইয়া ফেলাইবে। আল্লাহ তুমি আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও, আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। এ ফেরেশতারা কবরের মধ্যে আগুন ধরাইয়া দে, অমনি কবরটা আগুনে ভরিয়া যাবে। হে সাপ জড়াইয়া দাও, অমনি 99টা সাপ না আমাকে প্যাঁচ মারবে। আল্লাহ তুই আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও।
কিয়ামতের ময়দানে নাফরমান উঠবে, আমল নামা বাম হাতে পড়িয়া যাবে, বাম হাত সিনা ফাড়িয়া পিছনে চলিয়া যাবে। নাফরমান কানতে কানতে চোখের পানি শেষ হয়ে যাবে, চোখের থেকে রক্ত বাইর হওয়া শুরু হবে, চোখের পানি রক্ত পড়তে পড়তে গালের গোশত চামড়া পচিয়া পচিয়া পড়িয়া যাবে, চোখের নিচে বিশাল বিশাল গর্ত হইয়া যাবে। আল্লাহ মাফ করিয়া দাও। লক্ষ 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 ফোঁটা পানি পড়বে, কোনো লাভ নাই, কোনো উপকার হবে না। আর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার। যদি দুনিয়ার মধ্যে আমার মাওলার ভয়ে জাহান্নামে এক ফোঁটা চোখের পানি ফালাইতে পারো, আমার মাওলা পাক রব্বুল আলামিন চোখের উপরে জাহান্নামের কোন হারাম করিয়া দিবে। আল্লাহ তুমি আমাদের সবার চোখের পানি কবুল করিয়া নাও। বাবারে, দিনের মধ্যে কি যে মজা, কি যে মজা, ওই মজা তো কেউ কাউকে বুঝাতে পারবো না। আল্লাহ আল্লাহ তুমি আমাদের সবাইকে কবুল করিয়া নাও। সুন্নাত মোতাবেক চলাফেরা করলে আমার নবী তোমাকে আমাকে সুপারিশ করিয়া জান্নাতে নিয়ে যাবে। অন্য হাদিসের মধ্যে আছে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান দাইয়া সুন্নতি হুররিমাত আলাইহি শাফাআতি, যে আমার সুন্নাতকে মানলো না, আমার সুন্নাতকে জায় করিয়া দিল, ওর উপরে আমার শাফাআত সম্পূর্ণ হারাম হইয়া যাবে। আল্লাহ মাফ করিয়া দাও, আল্লাহ ক্ষমা করিয়া দাও। বাবারে, সুন্নাত অনুযায়ী চলো, সুন্নাত ছাড়িও না, সুন্নাত ছাড়লে আমার নবীর শাফাআত পাবা না। আল্লাহ তুমি কবুল করিও না। যদি মাওলা পাক রব্বুল আলামিন কবুল করেন জান্নাতে চলিয়া যাবা। জান্নাতের মধ্যে কি যে মজা, কি যে মজা, কি যে মজা। আমার মাওলার তরফ থেকে সালামুন কাওলাম মির রাব্বির রহিম, আমার মাওলার তরফ থেকে শুধু শান্তি আর শান্তি আর শান্তি। আর আল্লাহ না করুক তুমি জাহান্নামে চলিয়া যাও, শুধু অশান্তি আর অশান্তি, এত কষ্ট। জাহান্নামের লোকদের শরীরের মধ্যে একটা জামা পরাইয়া দেওয়া হবে। ওই জামা কোনো উলের জামা না, কোনো সুতির কাপড়ের জামা না, ওই জামাটা হবে জাহান্নামের আগুনের জামা।
যখন জাহান্নামের আগুনের জামা পরাইয়া দেওয়া হবে, শরীরে শরীরে সেট হইয়া যাবে। নাফরমান দুই হাত দিয়া জামা খোলার চেষ্টা করবে, সেরার চেষ্টা করবে, ব্যর্থ চেষ্টা, পারবে না, ছিঁড়তেও পারবে না, খুলতেও পারবে না, সহ্য করতে পারবে না। জাহান্নামের আগুনের জামা শরীরের চামড়া গোশত সব পড়াইয়া সরকার করিয়া ফেলাইবে। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। তবে মোমেন মুসলমান বলতে সবাই মনে চায় গুনাহ থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদ নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির এক পর্যায়ে পীরের পাঁচজন মুরিদের মধ্যে কমপক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসিনি রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিভানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিভানো সম্ভব না। কাজী আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাত যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন। ও আমার পর্দালে মা বোনেরা দুই হাত তুলিয়া মাওলার দরবারে কান্দো আর মাওলার কাছে মাপ চাই। কান্না না আসলে মনের বুঝরে মন, একদিন এই ঘরের দরজা দিয়ে।